বিএনপির ভোটাররা টাকায় বিক্রি হয় না, বলছেন খন্দকার আবু আশফাক। আগামীতে জামায়াতের নারীরা সংসদ নির্বাচনে সরাসরি অংশ নেবেন। আপনারা কোনো রাজনৈতিক দলের গোলাম হবেন না, প্রশাসন কর্মকর্তাদের উদ্দেশ্যে হাসনাত। এবং সর্বশেষ জানাবো, 12 ফেব্রুয়ারি ভাগ্য পরিবর্তনের দিন, 5ই আগস্টের মতো ভোট কেন্দ্রে যেতে হবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। বিএনপির ভোটাররা টাকায় বিক্রি হয় না, বলছেন খন্দকার আবু আশফাক। বিএনপির ভোটাররা কখনো টাকার কাছে মাথা নত করে না বলে মন্তব্য করেছেন ঢাকা ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাক। আশফাক বলেন, বিএনপি জনগণের দল, এই দলের ভোটাররা আদর্শে বিশ্বাসী এবং গণতন্ত্রের পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছে। তিনি অভিযোগ করে বলেন, একটি মহল নির্বাচনের পরিবেশ নষ্ট করতে ভোটারদের প্রলোভন দেখানোর চেষ্টা করছে, কিন্তু বিএনপির কর্মী ও সমর্থকরা এসব কৌশলে বিভ্রান্ত হবে না। তিনি আরও বলেন, জনগণ পরিবর্তন চায়, উন্নয়ন, ন্যায় বিচার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি মাঠে আছে। নির্বাচনের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হলে এলাকার প্রকৃত উন্নয়ন সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, ভয় বা লোভের কাছে মাথা নত না করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ভোটের দিন কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করার আহ্বান জানান তিনি। আগামীতে জামায়াতের নারীরা সংসদ নির্বাচনে সরাসরি অংশ নেবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নিলেও আগামীতে জামায়াত ইসলামীর নারী সদস্যরা জাতীয় নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন জামায়াতের মহিলা বিভাগের সদস্য হাবিবা চৌধুরী সুইট। তিনি বলেন, আমাদের বোনেরা রুরাল এরিয়াতে ভোট পার্টিসিপেট করেছে, for the next election will participate. জামায়াতের মহিলা বিভাগের সদস্য হাবিবা চৌধুরী সুইট বলেন, bangladesh জামায়াতে ইসলামী কখনো নারীর ক্ষমতায়নের ব্যাপারে প্রতিবন্ধক নয়। আমরা প্রিপেয়ার হচ্ছি, আমরা আমাদের অ্যাডভাইজারি কমিটিতে ডিসিশন নিয়েছি। সেই অ্যাডভাইজারি কমিটিতে 43% নারীরা অংশগ্রহণে আছে, সেখানে আমরা আলোচনা করেছি। সেক্ষেত্রে আমাদের সাংগঠনিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে এবার আমরা কোনো ক্যান্ডিডেট দেব না, ইনশাআল্লাহ আমরা স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করেছি। তিনি আরও বলেন, আমরা ভালো একটা পরিবেশ, সুষ্ঠু একটা পরিবেশ ভোট দিতে চাই, কারণ গত 15 থেকে 16 বছর আমরা কেউ ভোট দিতে পারিনি। সুতরাং এই ইলেকশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই ইলেকশনে আমাদের বোনদের প্রতিহত করা হচ্ছে। আমি মনে করি গভীর ষড়যন্ত্র চলছে। যেহেতু 50% মহিলা আমরা আছি, সেই প্রতিবাদ করার জন্য আমরা এখানে এসেছি। নারীদের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াত আপ্রাণ চেষ্টা করছে।
আপনারা কোনো রাজনৈতিক দলের গোলাম হবেন না, প্রশাসন কর্মকর্তাদের উদ্দেশ্যে হাসনাত। প্রশাসন সাপোর্ট দিয়ে হাসিনাকে টিকাইরা রাখতে পারে না, কামান গোলাবারুদ হাসিনাকে টিকাইরা রাখতে পারে না, বেনজির হারুন হাসিনাকে টিকাইয়া রাখতে পারে না। জনগণ যখন জাগে তখন অন্যায় জুলুম এই আল্লাহর জমিনে ধূলিসাৎ হয়ে যায়। আপনারা মেধা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে বাংলাদেশের মানুষের সেবা দিতে চাকরিতে এসেছেন। আপনারা কোনো দলীয় দাস হতে আসেন নাই। আপনারা শুধু জনগণের কাছে দায়বদ্ধ। নিজেদের আর রাজনীতিকরণ করবেন না। আপনারা কোনো রাজনৈতিক দলের গোলাম হবেন না। 17 বছরে আপনাদের প্রতি মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে, আগামী নির্বাচনে যে অনাস্থাকে পুনরুদ্ধার আপনাদের ক্যাশম্যাচ ও পরীক্ষা হচ্ছে 12 তারিখে নির্বাচন। বাংলাদেশের মিডিয়া আগের মতো বিশেষ একটি দলকে সুবিধা দিচ্ছে বলে অভিযোগ এনে হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে কঠোর সমালোচনা করেন। এ নিয়ে হাসনাত বলেন, যারা আমার মা বোনদের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে bangladesh নিরাপদ না। আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা পুরো bangladesh কে বিবস্ত্র করে ছাড়বে। প্রিয় হোমনা তিতাসবাসী, আপনারা জানেন আপনাদের এলাকায় বালুখেকো রয়েছে। এই এলাকায় নেতাকর্মীরা আমাকে ফোন করে বলে, আমরা এই বালিখেকো থেকে মুক্তি চাই, ভণ্ড শিক্ষক থেকে মুক্তি চাই, কমিটি বাণিজ্য করে বিএনপিকে ভেঙে চুরে দিয়েছে, আমরা তার কাছ থেকে মুক্তি চাই। তিনি বলেন, এইগুলো আমাদের কথা নয়, হোমনা তিতাসের তৃণমূল বিএনপি নেতাকর্মীদের কথা। মেঘনায় বালু বিক্রি করে যার সংসার চলে তাকে হোমনা তিতাস থেকে উৎখাত করতে হবে। সময় এসেছে জবাব দেওয়ার। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দাঁড়িপাল্লায় ভোটের মাধ্যমে নতুন bangladesh গড়ে তুলতে হবে। বাংলাদেশের মিডিয়া আগের মতো বিশেষ একটি দলকে সুবিধা দিচ্ছে বলে অভিযোগ এনে হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে কঠোর সমালোচনা করেন। এ নিয়ে হাসনাত বলেন, যারা আমার মা বোনদের জামা কাপড় খুলে নিতে চায় তাদের কাছে bangladesh নিরাপদ না। আজকে তারা নারীদের কাপড় খুলে নিতে চাইবে, ক্ষমতায় আসার পর তারা পুরো bangladesh কে বিবস্ত্র করে ছাড়বে। প্রিয় হোমনা তিতাসবাসী, আপনারা জানেন আপনাদের এলাকায় বালুখেকো রয়েছে। এই এলাকায় নেতাকর্মীরা আমাকে ফোন করে বলে, আমরা এই বালিখেকো থেকে মুক্তি চাই, ভণ্ড শিক্ষক থেকে মুক্তি চাই, কমিটি বাণিজ্য করে বিএনপিকে ভেঙে চুরে দিয়েছে, আমরা তার কাছ থেকে মুক্তি চাই। তিনি বলেন, এইগুলো আমাদের কথা নয়, হোমনা তিতাসের তৃণমূল বিএনপি নেতাকর্মীদের কথা। মেঘনায় বালু বিক্রি করে যার সংসার চলে তাকে হোমনা তিতাস থেকে উৎখাত করতে হবে। সময় এসেছে জবাব দেওয়ার। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দাঁড়িপাল্লায় ভোটের মাধ্যমে নতুন bangladesh গড়ে তুলতে হবে। 12 ফেব্রুয়ারি ভাগ্য পরিবর্তনের দিন, 5ই আগস্টের মতো ভোট কেন্দ্রে যেতে হবে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, 12 তারিখে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবেন সঠিক ব্যক্তির পক্ষে রায় প্রদানের মাধ্যমে। 5ই আগস্টের পরিবর্তন শুধু রাজনৈতিক পরিবর্তন হলে চলবে না, এই পরিবর্তন হতে হবে মানুষের ভাগ্যের পরিবর্তনের দিন হিসেবে। তেমনি 12 ফেব্রুয়ারি শুধু নির্বাচনের দিন হলে চলবে না, দিনটি হতে হবে ভাগ্য পরিবর্তনের দিন। সেই জন্য এই নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন।
বিগত দিনে সাধারণ মানুষ তাদের দাবি ও অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তিনি বলেন, আমরা দেখেছি বিগত দিনে ঢাকা সহ বড় বড় শহরে মেগা প্রজেক্ট রয়েছে, কিন্তু একই সঙ্গে দেখেছি মেগা দুর্নীতিও হয়েছে। আমরা যেমন খুন দেখেছি, গুম দেখেছি, গায়েবী মামলা দেখেছি, তেমনই মেগা মেগা দুর্নীতিও দেখেছি। এই অবস্থায় পরিবর্তনের সময় এসেছে। এই অবস্থার পরিবর্তন করতে হলে ভোটারদের ৫ই আগস্টের মতো ঐক্যবদ্ধ হয়ে ভোট কেন্দ্রে যেতে হবে। কারণ আমরা যদি ৫ তারিখের সেই পরিবর্তনকে চালু না রাখি, অর্থাৎ ১২ তারিখে ভোট দিয়ে যদি আমরা গণতন্ত্র শক্তিশালী করতে না পারি, তাহলে আমরা যে গণতন্ত্রের ভিত্তি রচনা করতে যাচ্ছি সেই গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। সেই গণতন্ত্র যদি বাধাগ্রস্ত না হয়, ১২ তারিখের নির্বাচনের মাধ্যমে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায়, জনগণের নিকট একটি জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করা যায়, সেই জন্য জনগণকে সামনে এগিয়ে আসতে হবে। কারণ এই bangladesh কিভাবে চলবে, কিভাবে চলবে না, তার সিদ্ধান্ত নেবে জনগণ। কারণ এই জনগণই হচ্ছে দেশের মালিক। অর্থাৎ ১২ তারিখে ভোট দিয়ে যদি আমরা গণতন্ত্র শক্তিশালী করতে না পারি, তাহলে আমরা যে গণতন্ত্রের ভিত্তি রচনা করতে যাচ্ছি সেই গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। সেই গণতন্ত্র যদি বাধাগ্রস্ত না হয়, ১২ তারিখে নির্বাচনের মাধ্যমে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায়, জনগণের নিকট একটি জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করা যায়, সেই জন্য জনগণকে সামনে এগিয়ে আসতে হবে। কারণ এই bangladesh কিভাবে চলবে, কিভাবে চলবে না, তার সিদ্ধান্ত নেবে জনগণ। কারণ এই জনগণই হচ্ছে দেশের মালিক। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ১২ তারিখে bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবেন সঠিক ব্যক্তির পক্ষে রায় প্রদানের মাধ্যমে। ৫ই আগস্টের পরিবর্তন শুধু রাজনৈতিক পরিবর্তন হলে চলবে না, এই পরিবর্তন হতে হবে মানুষের ভাগ্যের পরিবর্তনের দিন হিসেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।